আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলেই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে পেছনে বেশ দুই ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে। আপনারা দেখতেছেন এখানে সেই বৃষ্টি দেখতেছেন আপনারা। এরকম বৃষ্টি যদি হতে থাকে তাহলে বলা যায় না, মনে হয় আজকে এই যে ওপর দিয়ে পানি সরে যেতেছে আর ওপর দিয়ে পানি সরে যেতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন আর সেই বৃষ্টি হতেছে, মানুষের যাতায়াতের সেই কঠিন অসুবিধা হয়েছে। আপনারা দেখতেছেন একটা শোলমারি আদর্শ বাজার, আপনারা দেখতেছেন আদর্শ বাজারে দোকানপাট প্রায় দোকানপাট বন্ধ প্রায় দেখতেছেন আপনারা। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন রাস্তাঘাটে কোনো মানুষ নেই, এমন বৃষ্টি হইতেছে, সেই বৃষ্টি হইতেছে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এখানে আর শোলমারি আদর্শ বাজার, থানা জলঢাকা, জেলা নীলফামারী, এখানে সেই প্রচণ্ড বৃষ্টি হইতেছে। আপনারা দেখতেছেন আর রাস্তা দিয়া কিছুক্ষণের মধ্যে মনে হয় আর এক হাঁটু পানি সরে যাবে। আপনারা দেখতেছেন সেই বৃষ্টি হইতেছে, বৃষ্টি চাল সেই বৃষ্টি পড়তেছে চাল দিয়ে দেখতেছেন আপনারা। থই থই চতুর্দিকে শুধু থই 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 জলের পানি থই থই থই।